ভাই, কারেন্টের যে অবস্থা, কারেন্ট এক ঘন্টা থাকে দুই ঘন্টা থাকে না, আপনার এই মেশিন দিয়ে কি তিন ঘন্টা না পাঁচ ঘন্টা চলবে টানা?
এটা হলো টানা পাঁচ ঘন্টা চলবে, কারেন্ট থাক বা না থাক পাঁচ ঘন্টা চলবে।
মানে কারেন্ট থাক বা না থাক, মানে যারা কারেন্ট ছাড়া তিনটা লাইট তিনটা ফ্যান চালাবেন, আমরা আবারও বলছি তিনটা লাইট তিনটা ফ্যান, কারেন্ট না থাকলে কয় ঘন্টা চলবে?
জি জি টানা পাঁচ ঘন্টা চলবে।
টানা পাঁচ ঘন্টা চলবে এই মেশিন দিয়ে।
জি জি
দর্শক আজকে বিশেষ করে আমরা কিন্তু দর্শক আজকে রয়েছি জৈনা বাজারে। আমরা আবারও কিন্তু সুজন ভাই শোরুমে চলে আসলাম। এটা হচ্ছে জৈনা বাজার।
জি
এটা আসতে হলে আপনারা যারা ঢাকা থেকে আসবেন, ঢাকা ময়মনসিংহ হাইওয়ে রোডের সাথে জৈনা বাজার, জৈনা বাজার থেকে একবার এক মিনিটের দূরত্ব কলেজ রোড।
জি
আপনারা কিন্তু সরাসরি আসতে পারবেন। আর এখন না আসলেও সমস্যা নাই, বাংলাদেশের যেখানে আপনার বাসা হয় প্রোডাক্ট চলে যাবে হোম ডেলিভারিতে। ভাই আজকে অর্ডার করলে নাকি কালকে আপনারা প্রোডাক্ট দিয়ে দিবেন?
জি জি আজকে অর্ডার করলে কালকে আমার বাসায় প্রোডাক্ট চলে যাবে।
আচ্ছা ভাই, কারেন্টের যে অবস্থা, সবার বাসায় এখন আইপিএস লাগবে।
জি
এখন কম বাজেটে কাস্টমারদের তো এগুলো গ্যারান্টি ওয়ারেন্টি কয়দিন থাকবে?
ভাই, তাহলে একটা অফার দিয়ে দিই আজকে, ঠিক আছে?
আচ্ছা, কি অফার দিবেন?
আজকে একটা ধামাকা অফার দিব। এটা হচ্ছে আপনার লুমিনাসের আইপিএস সাতশো মডেল, আর হচ্ছে রহিম আফরোজের লুকাস ব্যাটারি, লুকাস ব্যাটারি।
আচ্ছা, রহিম আফরোজের লুকাস ব্যাটারি, লুমিনাসের মেশিন।
জি জি এটা রেট হবে এমনিতে অফার ছাড়া রেট হচ্ছে আঠাশ হাজার টাকা, আজকের অফার পঁচিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র পঁচিশ হাজার টাকায় ফুল সেট আপ।
জি জি
আচ্ছা, ফুল সেট আপ, মেশিনের গ্যারান্টি কয়দিন থাকবে?
দুই বছর আঠারো মাস গ্যারান্টি।
আর ব্যাটারি গ্যারান্টি? আর ব্যাটারির গ্যারান্টি থাকবে আঠারো মাস।
জি
এই টোটাল প্যাকেজ যারা নেবেন প্রাইস থাকবে হচ্ছে মাত্র পঁচিশ হাজার টাকা দিয়ে কিন্তু আপনারা নিতে পারবেন।
মাত্র পঁচিশ হাজার টাকা, পাঁচ ঘন্টা ব্যাকআপ পাবেন, পঁচিশ হাজার টাকা দাম, ব্যাটারি গ্যারান্টি আঠারো মাস, আইপিএস হচ্ছে দুই বছর।
আচ্ছা আচ্ছা, এটা দিয়ে আপনারা নিঃসন্দেহে তিনটা লাইট তিনটা ফ্যান আপনারা চালাবেন টানা পাঁচ ঘন্টা।
জি জি এরপরে আছে আমাদের কাছে রহিম আফরোজের আইপিএস, এটা হলো ছয়শো রহিম আফরোজের আইপিএস, সাথে রহিম আফরোজের লুকাস ব্যাটারি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা, ওকে।
এটা দিয়ে যদি নেন তাহলে আপনার দাম পড়বে হলো মাত্র চব্বিশ হাজার টাকা, এক হাজার টাকা কম।
আচ্ছা, এটা এটা দর্শক আমরা আবারও বলে দিচ্ছি, এটা দিয়ে সুবিধা কি হবে, হ্যাঁ, এটা রহিম আফরোজের মেশিন, এটা দিয়েও তিনটা লাইট তিনটা ফ্যান আপনারা চালাতে পারবেন।
জি রহিম আফরোজের এই ব্যাটারি। জি জি
এটা ব্যাটারি মানে কতক্ষণ পাবে, মানে ব্যাকআপ টাইম?
এটাও ব্যাকআপ টাইম পাঁচ ঘন্টা হবে।
পাঁচ ঘন্টা ব্যাকআপ টাইম।
জি
এটা হচ্ছে রহিম আফরোজের মেশিন দিয়ে, এটা হচ্ছে লুমিনাসের মেশিন দিয়ে।
জি লুমিনাস। জি
অনেকের লুমিনাস পছন্দ, লুমিনাস দিয়ে নেবেন, অনেকের rahimafrooz পছন্দ, rahimafrooz. এটার মেশিনের গ্যারান্টি কয়দিন?
জি দুই বছর, এটাও দুই বছর।
এটাও দুই বছর, এটাও দুই বছর।
জি
আচ্ছা দর্শক, যারা এই প্রোডাক্টগুলো নিতে চান, ভাইয়া আপনারা কি বাংলাদেশের যে কোনো জায়গায়, অনেক প্রবাসী ভাই আমাদের ভিডিও দেখে, তাদের ঠিকানায় নিতে চায় যে ভাই কুরিয়ারে আমার বাড়িতে লোক যে আনা সম্ভব না, তারা কি হোম ডেলিভারি?
জি আমরা হোম ডেলিভারি দিতে পারবো।
আচ্ছা, এখন এগুলোর সাথে লাগাইলে লাগানোতে হইলে তো কিছু তার বা আনুষঙ্গিক জিনিস,
জি ফিটিংস এর মালামাল লাগে, এগুলো আমাদের কাছে আছে, লাগলে নিতে পারবে, ঠিক আছে?
ফিটিংস এর সব মালামাল আছে।
জি ফিটিংস এর সব মালামালই আছে আমাদের কাছে।
আচ্ছা, এগুলো ধরেন আপনারা কুরিয়ারে কারো, ধরেন আপনারা এখান থেকে কুমিল্লায় পাঠাইলেন, নোয়াখালী পাঠাইলেন, বরিশাল পাঠাইলেন, যে কোনো ইলেকট্রিক মিস্ত্রিকে লাগাইতে পারবে?
জি হ্যাঁ লাগাইতে পারবে। জি সেটা খুবই সহজ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে। শরীফুল ইসলাম ভাই, যে আইপিএস আমরা দেখাচ্ছি ভাই, আপনারা কোন আইপিএস নিতে চান? এই আইপিএস অনেকে চায় পাঁচ সাত দশ বছর চলবে, এই আইপিএসও আছে আপনাদের কাছে।
জি ভাই, এগুলো আইপিএস অনেক ভালো মানের, সাত আট বছরেও কিছু হয় না, ব্যাটারি নষ্ট হয় তিন চার বছর পরে ব্যাটারি চেঞ্জ করলেই হয়।
আচ্ছা, যদি ঠিক মতো ব্যাটারি পানি দেন তাহলে এই ব্যাটারি আপনার চার পাঁচ বছর চলে যাবে।
জি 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 জি
আচ্ছা আচ্ছা ওকে, চমৎকার। আমরা আবারও বলছি, লুমিনাস দিয়ে নিলে অফার প্রাইস আজকে থাকবে হচ্ছে টোটাল আইপিএস তিনটা লাইট তিনটা ফ্যান চলবে, পাঁচ ঘন্টা ব্যাটারি ব্যাকআপ, প্রাইস থাকবে হচ্ছে মাত্র পঁচিশ হাজার টাকা।
পাঁচ ঘন্টা মাত্র পঁচিশ হাজার টাকা। এর চেয়ে একটু ছোট যেটা হলো আপনার রহিম আফরোজের ছয়শো বিএ, ঠিক আছে, এবং হলো লুকাস রহিম আফরোজের ব্যাটারি আঠারো মাস গ্যারান্টি, এগুলো হচ্ছে আপনার চব্বিশ হাজার টাকা।
ছয়শো ভিএ মেশিন দিয়ে। আচ্ছা, চব্বিশ হাজার টাকা হলেই আপনারা কিন্তু
জি, এর চাইতে কেউ যদি ব্যাকআপ আরেকটু বেশি নিতে চায়, ঠিক আছে, সেক্ষেত্রে ব্যাটারি আছে রহিম আফরোজের লুকাসের একশো বিশ এম্পিয়ার, ঠিক আছে, এটার সাথে হলো আইপিএস হলো সাতশো, তাহলে এটার রেট পড়বে হলো আঠাইশ হাজার টাকা।
আচ্ছা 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 আচ্ছা, এটা দিয়ে যদি আমরা তিনটা লাইট তিনটা ফ্যান চালাই, ব্যাটারি ব্যাকআপ টাইম কত?
জি,
মানে মানে সাত ঘন্টা, মানে বিষয় বুঝছেন, সাত ঘন্টা তিনটা লাইট তিনটা ফ্যান আপনারা চালাতে পারবেন।
সাত ঘন্টা ব্যাকআপ পাবেন। জি জি
এবার কারেন্ট থাকুক বা না থাকুক কোনো টেনশন নাই। অনেক এলাকায় এক ঘন্টা কারেন্ট থাকে, তিন ঘন্টা কারেন্ট থাকে না, তারা এই আইপিএসটা নিঃসন্দেহে লাগাইতে পারবেন।
জি
আপনার তিনটা লাইট তিনটা ফ্যান চালাইলে সাত ঘন্টা ব্যাটারি ব্যাকআপ।
জি, এর চাইতেও যদি কেউ নিতে চায় আরো বড়, তাহলে আছে রহিম আফরোজের ব্যাটারি, ঠিক আছে, এটা হচ্ছে দুশো এম্পিয়ার ব্যাটারি,
আচ্ছা ওকে, আচ্ছা এই যে এটা কিন্তু অ্যাম্পিয়ার দেখাইছে কি একশো বিশ অ্যাম্পিয়ার, আরো বড় ব্যাটারি লাগবে, এই যে দুইশো অ্যাম্পিয়ার।
একশো বিশ। জি জি, এই যে দুইশো এম্পিয়ার ব্যাটারি, ঠিক আছে।
আচ্ছা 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 ওকে,
আচ্ছা, এগুলো হলো দুইশো এম্পিয়ার ব্যাটারি রহিম আফরোজের স্পার্ক, আর সাথে হচ্ছে আপনার লুমিনাসের এক হাজার পঞ্চাশ মডেল আইপিএস।
আচ্ছা ওকে।
এটা দিয়ে পাঁচটা ফ্যান সাতটা লাইট চালাতে পারবেন, ব্যাকআপ পাবেন হলো সাত থেকে আট ঘন্টা।
আচ্ছা ইয়াসিন ভাই একটা কমেন্ট করছে যে ভাই ছয়টা ফ্যান দশটা লাইট কোনটা হইলে ওনার জন্য ভালো হয়?
জি জি, ছয়টা ফ্যান দশটা লাইট, এটার জন্য আপনার রহিম আফরোজের দুইশো এম্পিয়ার ব্যাটারি এবং হচ্ছে লুমিনাসের এক হাজার পঞ্চাশ মডেল আইপিএস।
আচ্ছা ভাই এটাই আপনি নিতে পারেন, এটা দিয়ে আপনি ছয়টা লাইট দশটা ফ্যান চালাতে বা দশটা লাইট ছয়টা ফ্যান চালাতে পারবেন, চলবে।
জি, এই প্যাকেজটা নিতে পারেন। জি হ্যাঁ হ্যাঁ, অনায়াসে চলবে।
আচ্ছা এটা দিয়ে এটা দিয়ে ব্যাকআপ টাইম কতক্ষণ থাকবে?
এটা দিয়ে ব্যাকআপ দাম থাকবে হলো সাত ঘন্টা।
সাত ঘন্টা চলবে এত কিছু দিয়ে।
জি জি,
আচ্ছা চমৎকার দর্শক, সাত ঘন্টা ব্যাটারি ব্যাকআপ, কারণ হচ্ছে আপনার
এর মধ্যে তো ভাই আবার বিদ্যুৎ চলে আসে, আবার চার্জ হবে, আবার চলবে, এরকম, ঠিক আছে।
চলে আসে। আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এটা হচ্ছে বিদ্যুৎ চলে গেলে আবার অটো চার্জ হবে, আবার বিদ্যুৎ যদি আসে মানে এগুলো আবার মানে চার্জে চলবে, আবার বিদ্যুৎ চলে গেলে আবার অটো, মানে যাইয়া তো অন করা লাগবে না, এগুলো অটো।
হ্যাঁ হ্যাঁ, অটোমেটিক, এটা আপনার ধরতে হবে না, কিছু করতে হবে না, ঠিক আছে। না না, এটা অন করতে হবে না, এমনিতে অটো চলবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এটার দাম কত হবে?
এটা রেট হচ্ছে আপনার পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা কি full set up?
জি হ্যাঁ, full set up.
Full set up. আর কারো যদি দেখা যাচ্ছে বাসায় আইপিএস আছে যে ভাই আমার শুধু ব্যাটারি লাগবে বা আমার মেশিনটা নষ্ট হয়ে গেছে শুধু মেশিন লাগবে,
জি জি জি, এরকম আমাদের কাছে ফোন দিবেন, আমাদের নাম্বার দেওয়া আছে স্ক্রিনে, ফোন দিলে আমরা আলাদা আলাদা রেট বলে দেবো, ঠিক আছে।
আচ্ছা আমরা একটু ঠিকানাটা বলে দিই, অনেকে ঠিকানাটা জানতে চায়। এটা হচ্ছে ভাই ভাই আইপিএস, হ্যাঁ তাদের ঠিকানাটা হচ্ছে ভাই ভাই আইপিএস, এটা হচ্ছে জৈনা বাজার কলেজ রোড।
জি জি,
আপনারা চাইলে সরাসরি এসে দেখে শুনে নিতে পারবেন, আর বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা নিতে পারবেন। ওকে,
আরেকটা বিষয় ভাই, কার কোন প্যাকেজটা লাগবে আমাকে একটু স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বারে পাঠিয়ে দিবেন, তাহলে আমাদের জন্য সহজ।
আচ্ছা মানে আপনার কারণ হচ্ছে অনেকে চালাবে দুইটা লাইট দুইটা ফ্যান, অনেকে তিনটা লাইট তিনটা ফ্যান, অনেকে চারটা লাইট চারটা ফ্যান, অনেকে পাঁচটা লাইট, অনেকে আবার হচ্ছে কম্পিউটারও চালাবে, এগুলোও তো আছে।
জি জি, এগুলোও আছে। যদি কেউ চালাতে চাইলে পাঁচটা ফ্যান, সাতটা লাইট, একটা কম্পিউটার, ঠিক আছে।
আচ্ছা পাঁচ,
এই যে শুধু আইপিএস এর রেট আছে এলো আপনার পনেরো হাজার টাকা, অপটিমাস বারোশো পঞ্চাশ।
আচ্ছা মেশিন আপনার এটা দিয়ে কি কম্পিউটারও চলবে?
হ্যাঁ, কম্পিউটার চলবে, কম্পিউটার রিস্টার্ট নেবে না।
আচ্ছা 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 ওকে। তো আমরা এটা কিন্তু কম্পিউটার যাদের বিদ্যুৎ চলে গেলে চালানো দরকার, কোনো রিস্টার্ট নিবে না, তারা অপটিমাসের এই মেশিনটা নিতে পারবেন।
জি
শুধু মেশিনের দাম কত পড়বে?
জি, পনেরো হাজার টাকা।
আর এটা দিয়ে যদি আমরা পাঁচটা লাইট, পাঁচটা ফ্যান, একটা কম্পিউটার চালাতে যাই, ব্যাটারি কোনটা নিব এটার সাথে?
হ্যাঁ, তাহলে সাত ঘন্টা চলবে। ব্যাটারি আপনার নিতে পারেন রহিম আফরোজের দুইশো এম্পিয়ার ব্যাটারি আছে, এটার দুইশো এম্পিয়ার ব্যাটারি রেট হচ্ছে আপনার তেইশ হাজার পাঁচশো টাকা,
দুইশো এম্পিয়ারের দাম কত ব্যাটারি? আচ্ছা, দুইশো এম্পিয়ার rahimafrooz ব্যাটারির দাম প্রাইস থাকবে তেইশ হাজার পাঁচশো টাকা।
তেইশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা, ঠিক আছে।
আচ্ছা, ওকে।
এরপরে আছে আমাদের কাছে অন্য ব্যাটারি আছে, রিমসু ব্যাটারি আছে, এগুলো হচ্ছে দুই বছর গ্যারান্টি।
এই যে যারা যারা অনেকে চান যে ব্যাটারিতে পানি দেওয়া ঝামেলা, পানি ব্যাটারিতে দিব না, তিন মাস ছয় মাস পরে একবার পানি দিব, তারা শুধুমাত্র এই ব্যাটারিটা দেখতে পারেন।
জি জি জি,
এগুলো আরো উন্নত মানের ব্যাটারি।
খুবই ভালো মানের ব্যাটারি, এগুলো হলো গ্যারান্টি আছে দুই বছর, পাঁচ থেকে সাত বছর টিকসই হয়, ঠিক আছে।
আচ্ছা
এগুলো ব্যাটারি রেট হচ্ছে আপনার ছাব্বিশ হাজার টাকা।
আচ্ছা, আমাদের সাথে অন্তর ভাই বলছে পাঁচটা লাইট পাঁচটা ফ্যান, তাইলে আইপিএস এর দাম কত হইতে পারে?
জি, তাহলে পঁয়ত্রিশ হাজার টাকায় যে প্যাকেজটা দেখালাম।
ভাই এটা নিতে পারেন, কারণ আপনারা একটু ব্যাকআপ টাইমটা বেশি নিবেন।
জি জি
সেক্ষেত্রে একটু ব্যাকআপ টাইমটা বেশি নিলে হয় কি, পাঁচ ঘন্টার উপরে ব্যাকআপ টাইম নিলে আপনার আইপিএসটা ভালো থাকে।
জি,
আচ্ছা ওকে, আপনার এটা পাঁচটা লাইট পাঁচটা ফ্যান বা ছয়টা লাইট ছয়টা ফ্যান, সাতটা লাইট সাতটা ফ্যান, এগুলো আপনারা নিতে পারেন। লুমিনাসের এই প্যাকেজটা রহিম আফরোজের ব্যাটারি দিয়ে কত পড়বে ভাই?
পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা।
জি, এরপরে আমাদের কাছে আরো অনেক ব্যাটারি আছে, যেমন রহিম আফরোজের যে আইটিভি সিরিজ আছে, ঠিক আছে, এটা হচ্ছে আপনার চব্বিশ মাস guarantee battery, Rahimafrooz tubular I P S battery, দুইশো এম্পিয়ার, এটা রেট হচ্ছে ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা ওকে, আপনাদের আইটিভি সিরিজ, আচ্ছা মানে আগে যে ব্যাটারিটা দেখিয়েছি ওইগুলোতে আঠারো মাসের গ্যারান্টি, আর এটা এটা হচ্ছে আইটিভি সিরিজ যেটা, এটাতে চব্বিশ মাসের গ্যারান্টি থাকবে।
জি, চব্বিশ মাস গ্যারান্টি, গ্যারান্টি। আর এরপরে আরো সবচেয়ে ভালো আকর্ষণীয় ব্যাটারি আছে, এটা রহিম আফরোজের টিউবুলার ব্যাটারি, তিরিশ মাস গ্যারান্টি।
ওরে, এটা কিন্তু তিরিশ মাস গ্যারান্টি।
জি,
দর্শক খুবই চমৎকার, তিরিশ মাস গ্যারান্টি। মানে এটা দিয়ে যদি মানে ব্যাটারি ব্যাকআপ টাইম কেমন পাবে যদি চারটা লাইট চারটা ফ্যান বা পাঁচটা লাইট পাঁচটা ফ্যান চালায়?
এটা হলো আপনার আট নয় ঘন্টা ব্যাকআপ পাবেন। জি জি, এটার ব্যাকআপ অনেক বেশি।
আট নয় ঘন্টা। আচ্ছা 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 ওকে।
জি
তো দর্শক চারটা লাইট চারটা ফ্যান দিয়ে যদি আপনারা নয় থেকে দশ ঘন্টা চালাইতে চান তাহলে রহিম আফরোজের তিরিশ মাসের গ্যারান্টির যে ব্যাটারি, এই ব্যাটারিটা নিতে পারেন।
জি, মাস গ্যারান্টি। জি জি, এটা ভাই অফার প্রাইস আজকের জন্য, বা আপনারা পরবর্তীতে আমার কাছ থেকে নিতে পারবেন।
এই ব্যাটারির দামটা কত ভাই?
আমি সবসময় কম রেটে বিক্রি করি, একত্রিশ হাজার টাকা রাখবো।
আচ্ছা, মাত্র একত্রিশ হাজার টাকায় তিরিশ মাসের গ্যারান্টি।
জি
হ্যাঁ, এটা তো পানিও কিন্তু তিন থেকে চার মাস ছয় মাস পরে পানি দিলে হবে।
জি, হ্যাঁ, এটার পানি অনেক কম লাগে, টিউবওয়েলের ব্যাটারি টিকসই হয় বেশি। জি,
আচ্ছা ওকে, আমাদের সাথে মাহমুদ ভাই কমেন্ট করছে চারটা লাইট চারটা ফ্যান, খরচ কত পড়তে পারবে?
চারটা ফ্যান চারটা লাইটের জন্য আপনার ব্যাকআপ যদি ভালো নিতে চান তাহলে আপনার এই এই প্যাকেজটা নিতে পারেন, পঁয়ত্রিশ হাজার টাকা পড়বে।
আচ্ছা আচ্ছা ভাই, আপনি যদি
আর যদি আরেকটু কমের মধ্যে নিতে চায় যে একশো পঞ্চাশ এমপিয়ার ব্যাটারি নেবে, তাহলে বত্রিশ হাজার টাকা পড়বে।
আচ্ছা যদি আপনি দুইশো এম্পিয়ার ব্যাটারি দিয়ে নেন চারটা লাইট চারটা ফ্যান পঁয়ত্রিশ হাজার, আর যদি দেড়শো এম্পিয়ার ব্যাটারি দিয়ে নেন বত্রিশ হাজার টাকার ভেতরে আপনার।
জি জি, পঁয়ত্রিশ হাজার টাকা, বত্রিশ হাজার টাকা, মাত্র তিন হাজার টাকা ব্যবধান। জি,
আচ্ছা ভাই, দুইটা ফ্যান দুইটা লাইট চলবে একটু কম বাজেটের ভেতরে।
দুইটা ফ্যান দুইটা লাইটের জন্য এই প্যাকেজটা নিতে পারেন, ঠিক আছে।
আচ্ছা ওকে,
এটা দুইটা ফ্যান দুইটা লাইট চালালে দেখা গেছে ছয় ঘন্টা ব্যাকআপ পাইলেন, এরকম এটার জন্য আপনার সবচেয়ে ভালো হয় এটা নিলে পঁচিশ হাজার টাকা।
এটা দিয়ে আপনারা আচ্ছা, যাদের আমরা তো এটা তিনটা লাইট তিনটা ফ্যান দিয়ে দেখিয়েছি, আপনারা চাইলে দুইটা লাইট দুইটা ফ্যান দিয়ে নিলে ব্যাকআপ টাইম আরো বেশি পাবেন, মানে পাঁচ ঘন্টার একটু বেশি পাবেন আপনারা।
জি জি জি, আর অবশ্যই ভাই আপনারা যেখান থেকে নেবেন অবশ্যই আইপিএস এর ব্যাটারি নেবেন।
আচ্ছা ওকে,
আইপিএস এর জন্য আইপিএস এর ব্যাটারি উপযোগী।
আচ্ছা
অনেকে গাড়ির ব্যাটারি দিয়ে দেয়, ঠিক আছে, গাড়ি ব্যাটারি দিলে এক বছরের বেশি টিকসই হয় না।
আচ্ছা, অবশ্যই এটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট, কারণ হচ্ছে দেখেন লুকাসের
জি, এগুলো একটু দেখে নেবেন। এই যে লুকাস অ্যাপ্লায়েন্স যেটা, এটা হলো আপনার আইপিএস এর ব্যাটারি।
লুকাসের কিন্তু আবার হচ্ছে আপনার এই এই কি বলে ওই যে মানে ট্রাকের বাসের ওই ব্যাটারিটা নিবেন না,
জি, গাড়ির ব্যাটারিও আছে, ট্রাক, বাস। জি জি, এটাতে লেখা থাকবে যে এরকম preferred by for ips, ঠিক আছে, এটা লেখা থাকবে, আইপিএস এর ব্যাটারি আইপিএস লেখা থাকবে।
for ips, আইপিএস এর ব্যাটারি। আইপিএস এর ব্যাটারিটা নিলে হয় কি আপনার টেকসই বেশি হবে, কারণ একটা গাড়িতে যেভাবে চলবে আপনার বাসায় কিন্তু আইপিএস ওইভাবে চলবে না, এটা আপনারা খেয়াল রাখবেন।
জি জি,
ওকে ভাই, বারো মানে রহিম আফরোজের টল টিউবুলার ব্যাটারি প্রাইসটা কত?
একত্রিশ হাজার টাকা।
আচ্ছা ভাই, এই যে আমরা বলে দিয়েছি, হ্যাঁ, যদি আপনারা রহিম আফরোজের টিউবুলার ব্যাটারি একটাই হয়, তাই তো?
জি, এটা হলো টল টিউবুলার, তিরিশ মাস গ্যারান্টি।
এই একটাই হয় এটা। আচ্ছা আচ্ছা,
আবার এটা হলো আপনার চব্বিশ মাস গ্যারান্টি, এটাও টিউবুলার, ফ্ল্যাট টিউবুলার, এটাও পানি কম লাগবে।
এটা এটা কি এটাও কি পানি দেওয়া কম লাগবে?
জি জি,
পানি কম লাগবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। যারা আসলে নিতে চান ভাই, দুইটা ফ্যান আর চারটা লাইট চালাবে ভাই, এটাই নিতে পারেন।
দুইটা ফ্যান চারটা লাইট, এই প্যাকেজটা নিতে পারেন।
এই যে যেটা অফার প্রাইস এখন পঁচিশ হাজার, এটাতে আপনারা চার থেকে পাঁচ ঘন্টা ব্যাকআপ টাইম পেয়ে যাবেন, মানে কারেন্ট চলে গেলেও চার থেকে পাঁচ ঘন্টা চলবে।
জি জি, পঁচিশ হাজার টাকা। জি,
তো দর্শক আপনারা অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন। মেইন লাইনের সাথে কিভাবে কানেক্ট করবে, আলাদা লাইন করে করতে হবে নাকি?
বা এটা আমাদেরকে ফোন দিলে আমরা ফোনে বিস্তারিত বলে দিব, আর যদি কোনো ইলেকট্রিশিয়ান থাকে তাহলে আমরা ফোন করে বলে দিব, তাহলে সহজ হবে।
সহজ হবে ভাই।
জি
এটা যারা লাগাবে ইলেকট্রিক মিস্ত্রি তারা কিন্তু খুব ভালো বোঝে আইপিএস এ কিভাবে লাগাইতে হয়। এগুলো মোটামুটি আপনার বাসায় এক ঘন্টায় তারা হচ্ছে সেট আপ করে দিয়ে আসতে পারবে।
জি,
খুবই চমৎকার। ভাইয়া এক হাজার ওয়াট আইপিএস এর দাম কত হবে? মানে এক হাজার ওয়াট উনি জানতে।
এক হাজার ওয়াট সরাসরি হয় না, এটা হচ্ছে আপনার লুমিনাস অপটিমাস বারোশো পঞ্চাশ মডেল, এগারোশো বিএ, নয়শো চব্বিশ ওয়াট, এটা নিতে পারে, এটা হলো আপনার পনেরো হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, এটা আইপিএস এর দাম পনেরো হাজার টাকা, ব্যাটারির দাম আলাদা।
জি জি জি
ব্যাটারি আপনি যেটা দিয়ে চালাতে চান, মানে আপনি একশো দিয়ে নিলে হয় কি যেরকম ব্যাকআপ পাবেন, দুইশো এম্পিয়ার দিয়ে নিলে আরো ব্যাকআপ বেশি পাবেন।
জি,
আচ্ছা ভাই, ব্যাটারির সর্বনিম্ন কোনটা আছে আপনাদের কাছে? কত এম্পিয়ার আছে?
সর্বনিম্ন আছে হলো একশো এম্পিয়ার আইপিএস এর জন্য
একশো এম্পিয়ার আইপিএস এর ব্যাটারির দাম কোনটা সবচেয়ে কম?
চোদ্দ হাজার পাঁচশো টাকা লুকাস রহিম আফরোজের।
আচ্ছা, লুকাসেরটা নিলে চোদ্দ হাজার পাঁচশো, রহিম আফরোজটা নিলে
জি, রহিম আফরোজের যে আরেকটা আছে, এটা হলো আপনার চোদ্দ হাজার টাকা।
আচ্ছা এটা চোদ্দ হাজার টাকায় আপনারা নিতে পারবেন।
জি জি,
হ্যাঁ আচ্ছা, আর দেড়শো এম্পিয়ারের দাম কেমন বা একশো বিশের দাম কেমন
বিভিন্ন রেটের আছে আমাদের কাছে, আমাদেরকে আসলে ফোন দিলে সহজ হয়। আপনি আমাদের হোয়াটসঅ্যাপে বা ইমোতে কল দেন, আমরা বলে দিচ্ছি রেট।
আপনার? আচ্ছা ভাই, লুমিনাস বারোশো পঞ্চাশের প্রাইসটা জানতে চাচ্ছে।
পনেরো হাজার টাকা।
আচ্ছা, লুমিনাস বারোশো পঞ্চাশ Optimus model, এটা ডিজিটাল ডিসপ্লে।
Optimus digital display.
হ্যাঁ, এটা আপনারা নিতে পারবেন।
জি
ভাই পিওর সাইন ওয়েভ থেকে আছে আপনাদের কাছে?
হ্যাঁ, পিওর সাইন এটা পিওর সাইন ভাই।
এটা পিওর সাইন ওয়েভ। হ্যাঁ আচ্ছা, পিওর সাইন ওয়েভের সুবিধাটা কি?
জি, আমাদের কাছে হিউজ পরিমাণ কালেকশন আছে। হিউজ পিওর সাইন থাকলে ভাই কোনো কারণে যদি কম্পিউটার চালায় তাহলে কম্পিউটার কখনো বন্ধ হবে না, ঠিক আছে।
আচ্ছা,
আবার বাসায় যে ইলেকট্রিশিয়ান ইলেকট্রিক যা প্রোডাক্ট আছে এগুলো যদি চলে, টিভি বা সার্কিট জাতীয় যে কোনো জি অটো অন হবে, কোনো বন্ধ হবে না, রিস্টার্ট দেবে না।
মানে বিদ্যুৎ যাওয়ার সাথে সাথে অটো অন হবে, কোনো মানে রিস্টার্ট হবে না।
পিওর সাইন এবার আরেকটি আইপিএস আছে, এটা হলো আপনার জিলিও স্মার্ট এগারোশো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা ওকে।
জি,
শক্তি চার্জে এগারোশো পঞ্চাশ লুমিনাস আইপিএস মেশিনের দাম কত?
শক্তি চার্জ এগারোশো পঞ্চাশ লুমিনাসের আইপিএস এর প্রাইস হচ্ছে মাত্র এগারো হাজার পাঁচশো টাকা। এই যেটা উনি দেখেন,
আচ্ছা, ওই যে শক্তি চার্জ, এটা আপনারা নিতে পারেন। এটার প্রাইস কত পড়বে?
এটা হলো এগারো হাজার পাঁচশো টাকা।
এগারো হাজার পাঁচশো টাকা শুধু মেশিনের দাম।
জি জি,
আচ্ছা আচ্ছা ওকে। দর্শক, আমরা যেটা বলছিলাম, আপনারা ভাই ভাই দুই হাজার এম্পিয়ার ব্যাটারি কত রাখা যায়? দুইশো দুইশো
দুইশো দুইশো দুইশো এম্পিয়ার ব্যাটারির দাম হলো রহিম আফরোজের আঠারো মাস গ্যারান্টি যেটা আছে এটা হলো তেইশ হাজার পাঁচশো টাকা।
এই যে এটা তেইশ হাজার পাঁচশো।
জি,
আর যদি আপনারা হচ্ছে আইটিভিটা নেন,
আইটিভিটা নিতে চান তাহলে ছাব্বিশ হাজার টাকা।
আচ্ছা,
আর রিমসোটা যদি নিতে চান তাহলে ছাব্বিশ হাজার টাকা। রিমসোটাই সবচেয়ে ভালো।
রিমসোটার কোয়ালিটি সবচেয়ে ভালো, কারণ এটা পানি কম দিতে হয়, ছয় মাসে তিন মাসে একবার দিলেই হয়।
জি জি,
তো আপনারা রিমসোটা দেখতে পারেন। ভাইয়া অর্ডার করার সিস্টেমটা কি আপনাদের?
আমাদেরকে ইমুতে বা হোয়াটসঅ্যাপে কল দিবেন অথবা আমাদের সরাসরি নাম্বারে কল দিবেন, ফোনে কথা বলে আমরা অর্ডার কনফার্মেশন করে দেবেন।
ভাইয়া পাঁচশো ওয়াটের জন্য কোন ব্যাটারিটা ভালো হবে? পাঁচশো ওয়াট।
পাঁচশো ওয়াটের জন্য আপনার ব্যাটারি নিতে পারেন হলো একশো পঞ্চাশ এম্পিয়ার অথবা দুইশো এম্পিয়ার।
আচ্ছা ভাই, পাঁচশো ওয়াটের জন্য আপনি একশো পঞ্চাশ এম্পিয়ারটা নিতে পারেন, একশো পঁয়ত্রিশও আছে,
জি, একশো পঁয়ত্রিশ আছে, বিভিন্ন সাইজের আছে।
একশো পঁয়ত্রিশ আছে, এই যে একশো পঞ্চাশ আছে, দুইশোটাও আছে, আপনি যেটা প্রয়োজন হয় নিতে পারবেন।
জি জি,
আচ্ছা, লুমিনাস বারোশো পঞ্চাশ দিয়ে কত কত ওয়াট চালানো বা কয়টা ফ্যান চালানো চলবে?
এটা হলো ছয়টা লাইট, ছয়টা ফ্যান, কম্পিউটার বা টিভি চালাইতে পারবেন।
আচ্ছা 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 ওকে। রহিম,
নয়শো চল্লিশ ওয়াট আপনি লোড দিতে পারবেন।
আচ্ছা রহিম আফরোজের টল টিউবলার একশো ষাট কি হয় ভাই?
একশো পঞ্চাশ হয়।
একশো পঞ্চাশ হয়, একশো ষাট হয় না? হ্যাঁ আচ্ছা ওকে।
জি,
আমি দুবাই থেকে দেখছি, আমার একটা আইপিএস লাগবে, আইপিএস সৌর বিদ্যুৎ লাগবে। আইপিএস আর সৌর বিদ্যুৎ তো এক না মানে solar I.
solar ips, Solar ips আছে আমাদের কাছে, হিউজ পরিমাণ solar ips আছে।
আচ্ছা
আমরা বিস্তারিত সবকিছু তো আমরা এখানে দেখাইছি না, ঠিক আছে?
আচ্ছা, এই যে solar ips আছে, কেউ যদি কারো solar ips লাগে,
আমাদের কাছে সবগুলো আছে। জি, solar ips আছে বিভিন্ন মডেলের, ঠিক আছে?
আচ্ছা ওকে, অনেকের দেখা যায় solar ips নিতে চায়, solar ips, আচ্ছা আপনি এই পাশে রেখে দেন, হ্যাঁ ওকে।
এগুলো হচ্ছে ভাই মাইক্রোটেকের solar ips, ঠিক আছে? এগুলো আছে আমাদের কাছে। জি,
আচ্ছা এই যে solar ips লাগলে, কারণ অনেকের বিদ্যুতের একটু প্রবলেম থাকে।
এগুলো হলো মাইক্রোটেকের solar ips, এগুলোর মধ্যে বিভিন্ন সাইজ হয়। এটা হলো দুই হাজার পঁয়ত্রিশ, এর নিচে আছে চোদ্দশো পঞ্চাশ, বারোশো পঁয়ত্রিশ, সব সাইজের আছে আমাদের কাছে আছে।
আচ্ছা ভাই, টল টিউবলার একশো পঞ্চাশ কত রহিম আফরোজ?
টয়েল টিউবওয়েলার একশো পঞ্চাশ হলো সাতাশ হাজার টাকা।
সাতাইশ হাজার টাকা পড়বে।
জি,
ভাই পাঁচটা ফ্যান চালাবো, ওকে, পাঁচটা ফ্যান চালাবো, আর হচ্ছে এসি চালা, এসি কি চালানো যাবে?
আইপিএস এর মাধ্যমে ফ্যান, লাইট, টিভি এগুলো চালাতে পারবেন কম্পিউটার সহ।
আচ্ছা আচ্ছা
আবার এসি, মোটর, এরপর হলো আপনার গিজার, এগুলো চলবে না।
আচ্ছা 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 ওকে। ভাই আসলে হয় কি, যেটা চলবে আপনি ওইভাবে নিতে পারবেন। আচ্ছা আরেকটা ভাই কমেন্ট করছে solar ips এর দাম কত পড়বে, দুইটা লাইট দুইটা ফ্যান মানে চালাবে।
জি, দুইটা ফ্যান দুইটা লাইট এগুলোর ক্ষেত্রে আপনার মাইক্রোটেক কোম্পানির বারোশো পঁয়ত্রিশ আইপিএসটা এবং সাথে হলো আপনার একশো পঞ্চাশ এম্পিয়ার ব্যাটারি, আর হচ্ছে আপনার দুইশো ওয়াটের প্যানেল নিতে পারেন, তাহলে আনুমানিক চল্লিশ হাজার টাকার মতো পড়বে এরকম।
আচ্ছা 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 ওকে। solar ips লাগলে আমরা কিভাবে, আমরা কি করে আমরা solar আইপিএস এর সাথে কারেন্টের সাথে কানেক্ট করব, মানে solar আইপিএস এর বিষয় কি আবার কি কারেন্টের সাথে কানেক্ট করা লাগে কিনা?
হ্যাঁ, সোলার আইপিএসটা অবিকল আইপিএস এর মতোই, বাড়তি হচ্ছে সোলার প্যানেল দিয়া চার্জ হবে ব্যাটারি।
আচ্ছা আচ্ছা, ওটা কি বিদ্যুতের সাথে তো কানেক্ট থাকবে না?
বিদ্যুতের সাথে কানেকশন থাকবে, কিন্তু বিদ্যুৎ থেকে চার্জ নেবে রাতের বেলা, দিনের বেলা সবসময় সোলার থেকে চার্জ হবে।
আচ্ছা আচ্ছা, মানে সেক্ষেত্রে আপনার ব্যাটারির উপর মানে চাপটা কম থাকবে আর কি,
হ্যাঁ, ব্যাটারির উপর চাপ কম থাকবে এবং হচ্ছে আপনার বিদ্যুৎ বিল কম আসবে।
কম আসবে, বিদ্যুৎ বিল কম আসবে, কারণ নর্মাল আইপিএস গুলো কিন্তু সবসময় বিদ্যুৎ থেকে কিন্তু চার্জ নেয়।
জি জি জি। আর বিদ্যুৎ না থাকলেও solar আইপিএস এ যে পরিমাণ চার্জ করবে এতে আপনার সারা রাত ব্যাকআপ পাবেন, কোনো সমস্যা নাই।
আর দেখা যায় solar আইপিএস। আচ্ছা, rahimafrooz টল টিউবলার দুইশো ব্যাটারির দামটা কত? দুইশোটা এই যে ভাইয়া আছে একত্রিশ হাজার টাকা এখন বর্তমান দাম, আপনারা এই দামে কিন্তু নিতে পারবেন।
দুইশো এটা জি একত্রিশ হাজার টাকা।
হ্যাঁ, আচ্ছা, বাংলাদেশের যে কোনো জায়গায় কি আপনারা ডেলিভারি দিতে পারবেন?
জি হ্যাঁ, বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি দিতে পারবো, আপনি চাইলে আপনার বাসায় পাঠিয়ে দিতে পারবো, হোম ডেলিভারি।
আচ্ছা ভাই, solar আইপিএস লাগলে আমরা কি কারেন্ট দিলে মনে পড়বে না চুলার সাথে সম্পর্ক, মানে ওনার? আচ্ছা, যে রাজু আহমেদ ভাই, আপনি একটু স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে যোগাযোগ করেন।
জি জি জি
শক্তি চার্জ নিউ এগারোশো পঞ্চাশ প্লাস লুমিনাস আইপিএস মেশিনের দামটা কত?
এগারো হাজার পাঁচশো টাকা।
এগারো হাজার পাঁচশো টাকা। ওকে, মেশিন আঠারো না, মেশিন আটশো আর রহিম আফরোজের টল টিউবলার একশো পঞ্চাশ দিয়ে নিলে মানে কয়টা লাইট কয়টা ফ্যান চলবে?
তা সেক্ষেত্রে হলো আপনার চারটা ফ্যান ছয় সাতটা লাইট চালাতে পারবেন।
আচ্ছা ওকে, বারো ভোল্টের ব্যাটারি আছে কিনা জানতে যাচ্ছে মেশিন।
ব্যাটারির প্রত্যেকটাই বারো ভোল্ট।
আচ্ছা আচ্ছা ওকে, ব্যাটারি আসলে এম্পিয়ারের উপরে হয়, একশো পঁয়ত্রিশ, একশো এম্পিয়ার, একশো বিশ হয়, দুইশো এম্পিয়ার হয়, এগুলো দিয়ে হচ্ছে আসলে ব্যাটারি।
জি একশো বিভিন্ন সাইজের হয় এম্পিয়ার। জি
আচ্ছা, তো আমরা যেটা বলছিলাম ভাই, তিনটা লাইট তিনটা ফ্যান দিয়ে কি দশ ঘন্টা ব্যাটারি ব্যাকআপ, মানে দশ ঘন্টা ব্যাকআপ পাওয়া যাবে এরকম আইপিএস কি নেওয়া যাবে কি?
হ্যাঁ হ্যাঁ আছে। এটা যদি নেন আপনি রহিম আফরোজের দুইশো এম্পিয়ার ব্যাটারি এবং সাথে হলো আইপিএস হচ্ছে আপনার লুমিনাসের এক হাজার পঞ্চাশ। এটা যদি নেন আপনি তিনটা ফ্যান তিনটা লাইট চালালে দশ ঘন্টা ব্যাকআপ পাবেন অনায়াসে।
আচ্ছা, দশ ঘন্টা ব্যাটারি ব্যাকআপ কিন্তু আপনারা পাবেন।
জি
হ্যাঁ, আচ্ছা ভাই, আইপিএস চালালে এক্সট্রা বিদ্যুৎ বিল কেমন আসতে পারে?
এক্সট্রা বিদ্যুৎ বিল আসতে পারে প্রতি মাসে তিনশো বা তিনশো পঞ্চাশ এরকম।
তিনশো থেকে তিনশো পঞ্চাশ টাকা বেশি আসবে।
জি
আচ্ছা আচ্ছা ওকে। তো দর্শক, আমরা আসলে দেখেন অনেক ধরনের আইপিএস তাদের কাছে আছে, পাঁচটা ফ্যান পাঁচটা লাইট আমরা বলে দিয়েছি, কিন্তু পাঁচটা ফ্যান পাঁচটা লাইট এটাই নিতে পারেন।
হ্যাঁ, পঁয়ত্রিশ হাজার টাকা।
কত আসবে এটা দিয়ে যদি দুইশো এম্পিয়ার ব্যাটারি দিয়ে নেয়, আর যদি আপনারা একশো পঞ্চাশ এম্পিয়ার দিয়ে নেন তাহলে বত্রিশ হাজার টাকা আসবে।
হ্যাঁ, দুইশো এম্পিয়ার ব্যাটারি, সেক্ষেত্রে বত্রিশ হাজার টাকা।
পাঁচটা লাইট পাঁচটা ফ্যান অনায়াসে আপনারা চালাতে পারবেন।
জি
দর্শক, বাংলাদেশের যে কোনো জায়গায় তো ভাই হোম ডেলিভারি দিচ্ছেন আপনারা।
হ্যাঁ, আমরা বাংলাদেশে যে কোনো জায়গায় হোম ডেলিভারি দিতেছি ভাই। হোম ডেলিভারির ক্ষেত্রে কিন্তু খরচটা হবে একটু বেশি, সেক্ষেত্রে কাস্টমার অনেক সময় বার্গেনিং করে, মানে খরচ কেন বেশি।
আচ্ছা সুজন ভাই, আচ্ছা
হোম ডেলিভারির ক্ষেত্রে খরচটা হয় বেশি, বারো তেরোশো টাকার মতো হয়।
দেখেন আপনি কুরিয়ারে নিলে হয় কি ধরেন ছয়শো টাকা আসে, হোম ডেলিভারি নিলে বারোশো টাকা বা এক হাজার টাকায়
কুরিয়ারে নিলে সর্বোচ্চ ধরেন চারশো টাকা আসে এরকম।
চারশো টাকা আসে।
জি হ্যাঁ, খরচটা বারোশো টাকা তেরোশো টাকা আসে এরকম।
হোম ডেলিভারি নিলে খরচটা একটু বেশি আসে, কারণ দেখা যাচ্ছে হয় কি আপনি কুরিয়ারে নিলে এটা কুরিয়ার অফিস থেকে আবার আপনাকে নিতে হবে, হোম ডেলিভারি নিলে তারা আপনার বাড়িতে যে এটা দিয়ে আসবে।
জি জি
তো এই হচ্ছে পার্থক্য। আপনারা যারা নিতে চান, আমরা আবারও বলছি,
সারা বাংলাদেশে যে কোনো জায়গায় যে কোনো থানা পর্যায়ে আমরা বা ইউনিয়ন পর্যায়ে আপনার গ্রামে আপনার বাড়িতে পৌঁছে দিতে পারবো, কোনো সমস্যা নেই।
ভাই রহিম, সবচেয়ে কম দামে মেশিন কোনটা আছে আইপিএস এর?
সবচেয়ে কম দামি আইপিএস আছে লুমিনাসের, এটা আপনার সাতশো মডেল আছে।
আচ্ছা, এটার দাম কত মেশিনের?
জি, এটা রেট হচ্ছে আপনার আট হাজার তিনশো টাকা।
আট হাজার তিনশো টাকা।
জি, রহিম আফরোজের এটা পাওয়ার প্যাকের রেট হচ্ছে আপনার ওই আট হাজার নয়শো টাকা।
আর রহিম আফরোজের পাওয়ার প্যাকের এটার দাম আট হাজার নয়শো টাকা আর কি। আচ্ছা, ওকে। তো আমরা বলছিলাম শুধু মেশিন লাগলে শুধু মেশিনও নিতে পারবেন, শুধু আইপিএস লাগলে আইপিএসও নিতে পারবেন।
জি জি
তো ভিডিওটা আপনারা সবাই একটা করে শেয়ার দিয়ে দিবেন, কারণ বাংলাদেশ
ভাই, অনেকের দরকার পড়ে হলো মসজিদের জন্য আইপিএস, ঠিক আছে?
ও মসজিদের জন্য আইপিএস নিতে চাই, দশটা লাইট দশটা ফ্যান।
জি, মসজিদের জন্য আইপিএস নিতে চায়, জি, দশটা ফ্যান দশ বারোটা লাইট চালাবে, এগুলো আইপিএস আমাদের কাছে আছে।
আচ্ছা,
এগুলো হচ্ছে আপনার লুমিনাসের সতেরোশো পঞ্চাশ, জি, বা ষোলোশো পঞ্চাশ, চব্বিশ ভোল্ট, এগুলো সব ধরনের আইপিএস কিন্তু আমাদের কাছে আছে।
সতেরোশো পঞ্চাশ। এগুলো কি পিওর সাইন ওয়েভ?
হ্যাঁ, না, এগুলো পিওর সাইন ওয়েভ না, স্কোয়ার। মসজিদের জন্য তো পিওর সাইন ওয়েভ আইপিএস প্রয়োজন পড়ে না।
আচ্ছা, অনেকে যদি পাঁচটা কম্পিউটার চালাতে চায়
হ্যাঁ, পাঁচটা কম্পিউটার চালাতে পারবে, সমস্যা নাই।
চালাতে পারবে, আছে।
সেক্ষেত্রে পিওর সাইন ওয়েভ আইপিএস আছে, রহিম আফরোজের আছে, লুমিনাসেরও আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
জি
তো দর্শক, আসলে হয় কি আইপিএস এর বিষয়টা আপনারা একটু কাস্টমাইজ করে নেবেন, যেটা নিতে চান আপনি কয় ঘন্টা, কারণ একটা ব্যাটারি ব্যাকআপ।
জি জি বিস্তারিত জানার জন্য আমাদেরকে কল দিবেন, সবকিছু আমরা ডিটেইলে বলে দিব।
আচ্ছা, তো সেক্ষেত্রে অর্ডার করার কয়দিনের মধ্যে ডেলিভারি পাবে?
জি, চব্বিশ ঘন্টার মধ্যে পাওয়া যায়। অনেক সময় কাস্টমার আমরা যদি আজকে অর্ডার করে তাহলে কালকে বিকালে পেয়ে যাবে এরকম।
হাইব্রিড ইনভার্টার আছে আপনাদের কাছে?
জি, হাইব্রিড ইনভার্টার আছে।
আচ্ছা জি ভাইয়া হবে, আপনারা যোগাযোগ করেন। দশটা ফ্যান দশটা লাইটে খরচ কেমন হতে পারে ভাই?
দশটা ফ্যান দশটা লাইটে হলো আপনার যদি এক ব্যাটারি আইপিএস নেয় সেক্ষেত্রে খরচ হবে হলো আপনার পঁয়তাল্লিশ হাজার টাকা।
আচ্ছা, কতক্ষণ ব্যাটারি ব্যাকআপ টাইম?
ব্যাটারি ব্যাটারি ব্যাকআপ পাবে হলো আপনার দশটা ফ্যান একসাথে চালালে চার ঘন্টা, চার ঘন্টা প্লাস এরকম।
চার ঘন্টার মতো ব্যাটারি। সেক্ষেত্রে দুইটা ব্যাটারি দিয়ে চালাইলে সুবিধাটা বেশি হয়।
হ্যাঁ, দুই চব্বিশ ভোল্টের আইপিএস যদি নেন সেক্ষেত্রে ভালো হয়, মসজিদের জন্য হলে চব্বিশ ভোল্টেরটাই নেওয়াই ভালো।
আচ্ছা আচ্ছা, ওকে ভাই, হাইব্রিড ইনভার্টার কত করে আমার কমেন্ট একটু পড়েন।
ষোলোশো পঞ্চাশ মডেল আইপিএস
জি, হাইব্রিড ইনভার্টার খরচ কেমন হতে পারে ভাই?
হাইব্রিড ইনভার্টার আসলে কাস্টমাইজ করে নিতে হবে, কোন আর কি প্রয়োজন এটা আমাদেরকে বললে আমরা বিস্তারিত বলতে পারবো।
আচ্ছা ভাইয়া, আপনারা একটু বললে ভালো হয়।
হোয়াটসঅ্যাপে বা ইমোতে যোগাযোগ করেন বা কল দেন তাহলেই হবে।
আচ্ছা, আপনারা স্ক্রিনে নাম্বার দেওয়া আছে দর্শক, আমরা কথা আর বাড়াবো না। স্ক্রিনে দেখেন নাম্বার দেওয়া আছে দুইটা, imo WhatsApp zero one nine seven zero double six five one six zero, imo WhatsApp আছে zero one nine one nine two zero eight three four eight. এই নাম্বারগুলো আছে যাদের আইপিএস প্রয়োজন, আপনারা জাস্ট অর্ডার করবেন, আপনার ঠিকানায় প্রোডাক্ট চলে যাবে বাংলাদেশের যে কোনো প্রান্তে।
জি জি
তাদের কাছে হিউজ পরিমাণ ব্যাটারি কালেকশন আছে, হিউজ পরিমাণ মেশিনের কালেকশন আছে, যাদের প্রয়োজন হয় জাস্ট আপনারা ফোন দিয়ে অর্ডার করেন, আপনার ঠিকানায় প্রোডাক্ট চলে যাবে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে চাইলে কিন্তু আপনারা এই প্রোডাক্টগুলো নিতে
জি।